বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বায়্যিনাহ, পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 98, যার অর্থ হলো the evidence অথবা the clear evidence, clear proofs. লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি অল মুশরিকিনা। এখানে এসে থেমে গেলাম। লাম, লাম এমন একটা পার্টিকেল, এটা একটা পার্টিকেল, হ্যাঁ, যে পার্টিকেলটা না বোঝাবে তবে অতীতকালের অস্বীকারমূলক না অর্থ দিবে। সাইদুল ভাই কি বললাম কথাটা?
যে লাম এমন একটা পার্টিকেল, এটা অতীতকালের অস্বীকারমূলক না অর্থ দেবে।
রাইট, যেমন নেভার, তাই না? নো নটই থাকবে কিন্তু নেভারের ভিতরে চলে যাবে এবং ইন পাস্টে চলে যাবে।
জি জি।
তাহলে ইয়াকুন,
মানে নাটা একটু এমফেসিস দিয়ে আর কি, জোর দিয়ে।
গুড, ইয়াকুন, এবং এটার একটু কাজ আছে, ফিজিক্যালি কিছু চেঞ্জ করবে, যেমন ইয়াকুনের মধ্যে কিন্তু চেঞ্জ করেছে, ঠিক কিনা?
অর্থ, জি, শব্দগত অর্থগত দুটা চেঞ্জ আছে।
হ্যাঁ, ইয়াকুন। আচ্ছা, লামের ব্যবহারটা বলেন তো, তাহলে আমরা এটা ক্লিয়ার হয়ে যাব।
লামের ব্যবহার শব্দগত ব্যবহার হলো এক বচনে সাকিন দিবে আর বহু বচনে নুন বিলুপ্তি করবে। আর অর্থগত সেন্স হলো অতীতে কখনো না।
আচ্ছা ঠিক আছে, কখনো না, ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমরা দেখি, খুবই কাজে লাগবে এটা, খুবই কাজে। দেখবেন কানা, এই শব্দটা তো কানা, তাই না?
জি
মূলে ছিল কিন্তু কানা, তাহলে কানা এটার মুদারি কি হবে ভাই? মুদারি মানে কি? ইমপারফেক্ট যেটা, তাই না?
জি, এখনো।
ইয়াকুনু, ইয়াকুনু প্রশ্ন হতে পারে, যারা এই লেসনটা পরে দেখবে তাদের প্রশ্ন হতে পারে, ভাই ইয়াকুনুটা ইয়াকুনই কি করে হলো? মারাত্মক না? মারাত্মক।
জি জি
ওকে, আলহামদুলিল্লাহ। এই যদি ইয়াকুনু শব্দটার আগে মানে পূর্বে প্রিফিক্সে যদি আমরা লাম দিই, তাহলে লামের যে কাজটা আছে সেই কাজটা এখানে করবে না, লাস্টে কি দেবে ভাইয়া?
জি, অবশ্যই। এখন লাম এখন।
সাকিন দিয়ে দেবে না?
জি, সাকিন।
এক বচনে কি দিবে? সাকিন দিবে। ব্যাস, এটা আমরা সাকিনটাকে দিয়ে দিলাম, একটু মার্কিং করে দিলাম, ঠিক আছে, তাতে বোঝা যায়।
এখন ওয়াও বিলুপ্ত হয়ে যাবে।
বিলুপ্ত কেন হবে? দুইটা সাকিন কি হয়েছে?
দুইটা সাকিন একসাথে হয়েছে, দুর্বল বর্ণ পড়ে যাবে।
রাইট, প্রভাবশালী ব্যক্তি আর দুর্বল ব্যক্তি এক জায়গায় কিন্তু থাকা কঠিন হয়, ঠিক কিনা?
জি।
দুর্বল ব্যক্তি লাস্টে তলপি তলপা সহ কিন্তু দৌড়ান লাগে, ব্যাস দৌড়ায় চলে গেল। তাহলে ইয়াকুন হলো, কিন্তু ইয়াকুনই কি করে হলো? ইয়াকুন শব্দটাকে যখন আমরা পরের ওয়ার্ডের সাথে মিলিয়ে পড়ব, ঠিক আছে, দুইটা ওয়ার্ড মিলিয়ে পড়ার জন্য অথবা সাকিনকে মিলিয়ে পড়ার জন্য আমরা একটা হারাকা ব্যবহার করা হয়, আমরা বলবো না হারাকা ব্যবহার করা হয়, সেই হারাকাটা কি ভাইয়া?
জের, কাসরা।
জের। আর এটাকে আমরা মনে রাখার জন্য এক বাক্যে বলতে পারি, আমরা ওস্তাদের কাছ থেকে শিখেছি, তাই না? আর সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, কাসরা, মাশাআল্লাহ।
জি, এটা হুররিকা, হুররিকা বিল কাসরা। কাসরা হবে,
সাকিনকে যখন হারাকা দেওয়া হয় তখন কি দিয়ে হারাকা দেওয়া হয়? কাসরা দিয়ে। এই জন্য ইয়াকুনি হয়েছে।
কাসরা দিয়ে।
আশা করি সবাই ক্লিয়ার। তাহলে লাম ইয়াকুনি, এরপরে আল্লাজিনা, কুনিল্লাজিনা। তাহলে আল্লাজিনা এই শব্দটা রিলেটিভ প্রোনাউন না ভাই? কি প্রোনাউন এটা?
জি, রিলেটিভ প্রোনাউন। জি, রিলেটিভ প্রোনাউন।
রিলেটিভ প্রোনাউন। জি, রিলেটিভ প্রোনাউন আল্লাজিনা, তার মানে কি? এটা হলো those who, যারা, হ্যাঁ, কাফারু কুফরি করেছে, যারা কুফরি করছে, মিন আহলিল কিতাবি, মিন মানে থেকে, ফ্রম, অ্যামাং, আহল মানে কি ভাই?
জি
অনুসারী, তাই না?
আল আল মানে অনুসারী, পরিবার, অধিবাসী, হ্যাঁ।
অনুসারী, পরিবার, অধিবাসী, অনেক কিছু হতে পারে। আল কিতাব মানে কিতাবের। বলেন তো বের কেন বললাম? জের আছে যে,
মুদাফ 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 ইলাইহি হয়েছে,
ঠিক আছে, মুদাফ মুদাফ ইলাইহি হয়ে আবার মিনের জন্য কি হয়েছে? মাজরুর হয়েছে।
মাজরুর হয়েছে।
জি, তাহলে আহলে কিতাবদের মধ্য থেকে যারা কুফরি করেছে, এক অল মুশরিকিনা, এবং যারা মুশরিক, দুইটা কথা আছে। এই দুইটা কথাকে এক করলো কি ভাইয়া?
এই যে ওয়াও দিয়া
অ অ কানেক্ট করলো না, এন্ড এর কাজ করলো। অ কিসের কাজ করলো? এন্ড, হ্যাঁ, এন্ড, এন্ড, এন্ড এর কাজ করলো মুশরিকিনা।
এন্ড
মুনফাক্কিনা, দেখেন তারা বিচ্ছিন্ন হওয়ার ছিলই না, এই যে বিচ্ছিন্ন হওয়ার ছিলই না, হ্যাঁ। আবার বলছি, আহলে কিতাবদের থেকে যারা কুফরি করেছে আর যারা মুশরিক, তারা মানে একবারে অটল ছিল।
জি
আমরা একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি, যদি ছাগলকে যদি টানেন আর সামনে যদি পানি থাকে, সে কিন্তু অটল থাকবে সে জায়গা, প্রয়োজনে পা কিন্তু স্লিপ করে চলে যাবে, হ্যাঁ, তবুও কিন্তু সে পানিতে সহজে নামবে না।
সঠিক।
আমি বাস্তব উদাহরণ দিলাম। হাত্তা তারা অটল ছিল ওই বিষয়ে, হ্যাঁ অটল ছিল।
জি জি জি, এটাই।
মুনফাক্কিনা মানে কি? তারা একেবারে থাকবেই ও বিষয়ে, মানে কি তারা কি করবে না, বিচ্ছিন্ন হবে না। দেখেন এই শব্দটাকে আমরা দেখে আসি,
ছাগলের মতোই জীবন চলে যাবে, তাও যাবে না।
হ্যাঁ জীবন চলে যাবে প্রয়োজনে, ঠিক আছে। দেখেন ফা কাপ কাপ, ফা কাপ কাপ, ফাক্কা ইয়া ফুক্কু, বিচ্ছিন্ন হওয়া।
জি
এটা যখন গ্রুপ 7-এ যাবে, ইন ফাক্কা, রাইট, ইয়ান ফাক্কু, এটাও বিচ্ছিন্ন হওয়া, বিচ্ছিন্ন হওয়া।
জি জি, বিচ্ছিন্ন হওয়া।
আর সেখান থেকে মুনফাক্কুন ইসমু ফাইল, রাইট, অ্যাক্টিভ পার্টিসিপল, মুনফাক্কুন, তাই না?
জি, বিচ্ছিন্নকারী, যারা বিচ্ছিন্ন হয়।
হ্যাঁ, কারি বা যিনি বিচ্ছিন্ন হন, তাই না? কারি অথবা কি যিনি বিচ্ছিন্ন হন।
জি জি জি,
যদি আমরা এটাকে আয়াতটা দেখি, দেখেন এটাকে ক্লিয়ার করা আছে।
যিনি বিচ্ছিন্ন হন।
এই যে মুনফাক্কুন শব্দটাকে যদি আমরা দেখি একেবারে নিচে খেয়াল করেন, এটা দেখেন লেখা আছে মুনফাক্কুন, accusative masculine plural form for active participle, দেখা যায় ভাইয়া? অ্যাক্টিভ পার্টিসিপল, তার মানে কি ইসমু ফাইলে আছে না, এটা ইসমু ফাইলে আছে।
জি জি জি
তাহলে তারা এই যে বিচ্ছিন্ন হওয়ার ছিলই না, ঠিক ছাগলের মতো ওভাবেই তাদের শর্ত ছিল হাত্তা যতক্ষণ পর্যন্ত না তা আতিয়াহুমুল বাইইনাতু, তু একবার তুই বললাম, হ্যাঁ বাইইনা বললে সুন্দর লাগতো, তু বললাম কেন? যাতে আমরা বুঝতে পারি, যেহেতু আমরা বুঝতে চাই। তাহলে তা আতি, আতা ইয়া আতি, তা আতি এমন ছিল, তাই না?
জি,
তা আতি ইয়া দেখতে পাচ্ছি, এটার কারণটা কি বলতে পারবেন?
জি, তাতি
ইয়া, ইয়ার উপরে জবর কেন? ইয়ার উপরে সাকিন ছিল।
তাতিয়া ওই যে হাত্তা এসে জবর দিচ্ছে।
গুড, হাতটা এসে জবর দিয়েছে, আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বলছেন। জবর দেয় এরকম কিছু পার্টিকেল আছে, বলেন তো দেখি ভাই।
আন লান কাই ইজান হাত্তা।
হ্যাঁ, আন লান, এটাকে আমরা একবারে বললাম লি লিকাই বললাম, হ্যাঁ লিকাই, লি লিকাই, এরপরে কি ইজান হাত্তা, আন লান লি লিকাই ইজান হাত্তা।
জি জি, ইজান হাত্তা।
তাহলে এই হাত্তাটা কিন্তু বহুরূপী ভাই, ঠিক আছে, শুধু যে জবর দেয় তা না, হ্যাঁ এটা জেরো দেয়।
জি জি,
তার উদাহরণটা আমরা গতকাল পড়লাম, যেমন হাত্তা মাতলা ই, হ্যাঁ আল ফাজরি, ঠিক আছে, মাতলা ই, এই যে ই আইনের শেষে জের দিয়েছে না, ওখানে সে কি হিসাবে আসছে ভাইয়া?
জেরো দেয়। জি, হরফে জার।
জের দাতা হিসাবে, ঠিক আছে, আর এখানে আসছে জবর দাতা হিসাবে।
জি জি
তাহলে হাত্তা যতক্ষণ পর্যন্ত না, এখানে আনটিল, হ্যাঁ
জি
তাআতি সে কি হয় আসে, হুম তাদের কাছে, সেটাকে ভাইয়া আল বাইইনা, ঠিক আছে, সুস্পষ্ট নিদর্শনাবলী।
জি,
এখানে একটা প্রশ্ন হতে পারে যে তাআতি দিয়ে তো আংতা হয়, কি হয় ভাই?
আংতা হয় আর হলো হিয়া হয়।
রাইট, আংতা হয় আর কি হয়? হিয়া হয়। গুড।
হিয়া, হিয়া।
আংতা হলো আমরা কখন বুঝবো যে এটা আংতা, কখন বুঝবো হিয়া? আগে পরে কি থাকবে?
আগে পরে পেশ বিশিষ্ট ইসিম থাকলে তাইলে হবে হিয়া।
মাশাআল্লাহ। তাহলে সে জায়গাটা কে নিবে? আল বাইইনা, রাইট।
আল বায়্যিনাহ, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা আমরা বলে রাখি, আল বাইইনা বলে রসুলকে বোঝানো হচ্ছে। কাকে বোঝানো হচ্ছে ভাইয়া?
রসুলকে বোঝানো হচ্ছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। আর বাইইনা মানে সুস্পষ্ট বিধিবিধান, এতে কোনো সন্দেহ নাই, তাই না? রসুল এবং কি আসবে ভাই?
জি জি
রসুল এবং সুস্পষ্ট বিধিবিধান যতক্ষণ পর্যন্ত না তাদের কাছে আসবে, ঠিক আছে, ততক্ষণ তারা ওই জায়গা অটলই থাকবে, ঠিক আছে, অটলই থাকবে, অটলই থাকবে।
জি জি
এই কথাগুলো কিন্তু আমরা পাবো। এখানে যদি আমরা দেখি, দেখেন যে আল বাইইনা দলিল বা সুস্পষ্ট প্রমাণ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আশা করি বিষয়গুলো ক্লিয়ার।
জি
নেক্সট আয়াতে আমরা যাব। দেখেন রসুলুন, ওই বাইনাই আবার রসুল, তাই না? মুবদালার বদল না, বাইনাই রসুল, রসুলুন লুনি বললাম মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে একজন রসুল আসবে।
জি,
হ্যাঁ, ইয়াতলু যিনি তেলাওয়াত করবেন, তালা ইয়াতলু মানে কি করে ভাইয়া?
তেলাওয়াত করা।
আমরা 2-3 দিন আগে আরেকটা অর্থ পড়েছিলাম, হ্যাঁ, পিছু নেওয়া, টু ফলো, রাইট, পিছু নেওয়া। তাহলে কমার ফলো করে মানে চাঁদ ফলো করে কাকে? সূর্যকে, তাই না? সূর্যকে। ওখানে তালা ইয়াতলু মানে ফলো ছিল, আর এটা হলো কি রিড, রিসাইট, পড়া, তেলাওয়াত করা, ঠিক আছে ভাই।
সূর্যকে।
ইয়াতলু যিনি তেলাওয়াত করবেন, মুদারিতে আছে সুহুফান মুতাহারাতান, ঠিক আছে।
জি
সুহুফান মানে হলো সহিফা সমূহ, স্ক্রিপচার্স, পেজেস, আর মুতাহারা মানে কি?
জি কিতাব।
পবিত্র, ঠিক আছে? তাহলে পিউরিফাইড মানে পবিত্র সহিফা সমূহ সেই রসুল কি করবেন?
জি।
পড়ে শোনাবেন। তাদের বিশ্বাস যে এরকম আসবে আর একজন রসুল আসবে যিনি কি করবেন? পবিত্র সহিফা সমূহ পড়ে শোনাবে, ঠিক আছে? তার মধ্যে থাকবে সেই সুহুফা, মানে সেই সহিফার বহুবচন কি? সুহুফুন।